আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে দুই এগারো দুই হাজার পঁচিশে রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিছু গাভী দেখা যাচ্ছে, চলেন মালিকদের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। হাড্ডিসের কিছু গাভী দেখা যাইতেছে। এই গাভীগুলো হাড্ডিসের গাভীগুলো, এগুলো বাছুরগুলো কিন্তু ভালোই, বাছুরগুলা সার বাছুর পরে, বেশিরভাগ বাছুরের সার বাছুর পরে, কিন্তু গাভী সাইজে ছোটো থাকে, এই এক দেড় কেজি, সর্বোচ্চ দুই লিটার দুধ পায়। এক এক কেজি সোয়া কেজি দুধ এগুলো পায়, দুই লিটার দুধ, অনেক সময় দুই লিটারও পায়। গাভী বুঝা গাভী বুঝা অনেক সময় দুই লিটার দুধ পায়। বাছুরটি মোটামুটি খারাপ না, বাছুরটিও ভালোই। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে এটা? হ্যাঁ, তিনটা, একজনের তিনটা অথবা চার, তিনটা মনে হয় ওনার। হ্যাঁ, তিনটা হাড্ডি সার। বাছুরগুলা এটা বকনা বাছুর, ওইটা সার বাছুর, হ্যাঁ এটাও সার বকনা বাছুর, দুইটা বকনা বাছুর, একটা সার বাছুর। উনি তিনটা নিয়ে দাঁড়া রয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কটা যাচ্ছে এটা? দুই জাত। দুধ কত পাইব? দুই লিটার। দুই লিটার দুধ পাই, যেটা আমি বলছিলাম দেড় দুই লিটার দুধ এগুলো পায়। হ্যাঁ, এগুলো বেশি দুধ পায় তো না, দেড় থেকে দুই লিটার দুধ পায়। হ্যাঁ, এটা কত চাইতেছেন?
পঞ্চাশ হাজার।
এটা পঞ্চাশ, এটা চাওয়া দাম পঞ্চাশ। আর ওইটা মাঝখানেরটা
মাঝখানে পঞ্চাশ,
পঞ্চাশ, আর সাইডেরটা
সাইডেরটা চল্লিশ।
চল্লিশ। দর্শক, এই হাড্ডিসার গাভীগুলো পঞ্চাশ, পঞ্চান্ন, চল্লিশ, পাঁচচল্লিশের ভিতরে বিক্রি হয়। হ্যাঁ, বাছুরগুলো খারাপ না, বাছুরগুলো যে এটার সাথে এই বাছুরটা, এটা যেটা পঞ্চাশ আছে, এটার সাথে এই বাছুরটা মোটামুটি বাছুরও বিশ বাইশ হাজার টাকা, বিশ বাইশ হাজার টাকা বাছুর, বাছুরের দামে বিশ বাইশ হাজার টাকা, বাছুর দামও বিশ বাইশ হাজার টাকা। এটার এগুলো এমনই বিক্রি হয়, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্নর ভিতরে বিক্রি হয়। দুধ এক কেজি, সোয়া কেজি, দুই কেজি যা পায় কিসমত, দুধ হচ্ছে কিসমত। মোটামুটি রেডিও খারাপ না, যারা টাকা কম তারা এই ধরনের গাভী ক্রয় করতে পারেন। এই ধরনের গাভী ক্রয় করে পরবর্তীতে বাছুরটা যদি আপনার ইয়া বাছুর দেন, ভালো মানের বীজ দেন, তাহলে বাস এই অল্প টাকার গাভী দিয়ে ভালো একটা বীজ পেলেন। এই হিসেবে অনেকে এই গাভীগুলো ক্রয় করে। এখানে একটা তাও দেশি গাভী, এটাও দেশি গাভী, বাছুরটা বক, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, গাভীটা দেশি গাভী। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম করে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কটা যাচ্ছে?
ছটা। দুধ কত পাবো? কত চাইতেছেন? পঁচাত্তর চাওয়া দাম। ছটা যাচ্ছে, পঁচাত্তর চাওয়া দাম। এক একজনে এক এক চাওয়া দামটা আসলে তার মালিকদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিক্রির সময় দরদাম করে যদি আপনারা নিতে পারেন মোটামুটি খারাপ না, ভালোই এগুলা বিক্রি হয়। পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে বেশিরভাগ গাভীগুলা বিক্রি হয়। এই যে এই যে এই এখানে আরো একটা হাড্ডিসার গাভী দেখা যাচ্ছে। হ্যাঁ, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। এটাও হাড্ডিসার গাভী। হ্যাঁ, বাছুরটা কিন্তু সার বাছুর, এটা বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল? কত চাইতেছেন? পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি? এই মাত্র আইছেন, কাস্টমার এখনো কিছু বলে নাই। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, বুঝছি, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এটা কিন্তু মোটামুটি গাভী ঠিক আছে, এটা এটা গাভী ঠিক আছে, এটা হয়তো কেজি দুই দুধ পাইবো এটার, এটা গাভী ঠিক আছে। দেশি গাভী, সাইজে ছোট, সাইজে ছোট গাভীটা দেশি গাভী। বাছুরটা সার বাছুর, বাছুরও পিচ্ছি, বাছুরও পিচ্ছি, বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল? আঙ্কেল কত চাইতেছেন? পঁচাত্তর। পঁচাত্তর। দুধ কত পাবো?
দুধ আমরা দেড়শো।
দেড় কেজি পাবো দুধ, দেড় কেজি দুধ পাবো। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কটা যাচ্ছে? ছটা। ছটা যাচ্ছে, দাঁত সমান। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। দুধ কেজি দেড়, ছটা যাচ্ছে।
ওর নিচে দাম
এই মেয়ের দাম চাইছে, আপনি কম তো হইতে সারে, দাম কমাইছে আপনি কি দরকার?
একশো তিরিশ চাইছি, গরু মূল্য একশো পাঁচ, কত কইতা কত কইতা?
হ্যাঁ, দেশি গাভী, দেশি গাভী স্বাস্থ্য ভালো আছে, হ্যাঁ স্বাস্থ্য ভালো আছে দেশি গাভী।
হ্যাঁ, হ্যাঁ, দুই আড়াইটা মেয়ের বেশি এবারে দৌড় ধরে আট
বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ তিরিশ চাওয়া দাম, এক লাখ পাঁচ মূল্য দিয়েছে, এক লাখ পাঁচ মূল্য দিয়েছে, এক লাখ তিরিশ চাওয়া দাম। এটা দেশি গরু। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ, এমনি আছেন ভালো।
জি ভালো আছে। কটা যাচ্ছে?
চারটে
চারটা। চারটা যাচ্ছে। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর।
ফেরাস চার পাঁচ
চারটা যাচ্ছে। দুধ কত পাবো? তিন কেজি, কেজি তিনেক দুধ পাবো। তলা মোটামুটি তলাও আছে, ঠিক মতো আছে তলা। দেশি গাভি, ওই পিঠটা পাশ আছে, পিঠের সাইডটাও পাশ আছে, পিঠটা পাশ আছে, পিঠের সাইডটাও পাশ আছে। কত চাইতেছেন?
একশো তিরিশ
এক লাখ তিরিশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ,
কাস্টমার কত বলছিল?
নব্বই আর দুই হাজার কমও আছে, বেশি বেশি আছে, কমও কম।
নব্বই। দুই হাজার কমও বলে, বেশিও কয় কমও কয়। নব্বইয়ের ভিতরে উঠানামা করতেছে।
কোন লন্ডা ফলনা কম হইব।
নাভি বাছুরের নাভি এখনো পড়ে নাই, নাভি এখনো পড়ে নাই, এখনো নাভি পড়ে নাই। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, নাভি এখনো পড়ে নাই। বাছুর বয়স চার থেকে পাঁচ দিন বাছুরের বয়স। এটা কটা যাচ্ছে লালটা?
না কাকা,
চার দাঁত। দুধ কত পাবো?
কাকা তুই তিন পাইব, ও তো মাছের মতো চার পাঁচ কোটি।
আচ্ছা তিন কেজি, তিন কেজি পাবো। কত চাওয়া দাম? কত?
কাকা একশো দশ সাইজ,
এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত করছিল?
কাকা আশি বিরাশি পঁচাশি।
আশি বিরাশি পঁচাশি পর্যন্ত উঠছে, পঁচাশি পর্যন্ত উঠবে। এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কি জাতের?
এটা করস, মিডিয়াম করস।
ক্রস, ফ্রিজিয়ান ক্রস পড়ছে।
নাম সরল ভাই, পানির দামে গরু গেছে।
সরল ভাই,
আলহামদুলিল্লাহ, নেন টাকার পানির দামে হইবে। এক কেজি সিটিং।
সরল ভাই প্রত্যেক শনি রবিবার এবং বুধবারে মিশনে ওঠে এবং রবিবারে ইয়াতে ওঠে, ওরা শনিবারে বাজার আসে প্রতিবার, ওনার কোনো গ্যাপ নাই। সরল ভাই মোটামুটি আসলে ভালোই, খারাপ না, উনি উনি ভালো মানুষ। ওনার থেকে অনেকে গাভী নিয়ে খুব মজা পাইছে, কারণ উনি কথা কাজে এক আছে, ওনার কথা কাজে ওনার এক। গাভী নিয়ে ওনার থেকে গাভী নিয়ে অনেকে মজা পাইছে, আবার অনেকে ওনার ভিডিও দেওয়ার জন্য বলে। বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা সার বাছুর, পিজিয়াম জাতের বাছুর। গাভীটা পিজিয়াম জাতের মধ্যে ক্রস করছে গাভীটা। দুধ কত পাবো?
দুধ আছে ভাই, আমরা
জি, পাঁচ কেজি জেনুইন এসে পাঁচ কেজি, সাত আট কেজি করে লাভ হতো না, জেনুইন এসে পাঁচ কেজি।
জেনুইন সাত আট কেজি নয়
কত টাকা থাকতেছে?
চাইছি একশো
একশো ষাট, এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? তিরিশ। আপনি আল্লাহর সাথে কত হলে ছাড় ইচ্ছা? পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হলে ছাড় ইচ্ছা। উনি জেনুইন কথা বলছে, পাঁচ লিটার দুধ পাইব। হ্যাঁ, মোটামুটি তলার মলাও ঠিক আছে। সরল ভাই আসলে মোটামুটি ভালো মনের মানুষ, ওনার থেকে অনেকে গাভী নিয়ে মোটামুটি খুব ভালোই রেজাল্ট পায়, যা বলে কথা কাজে ওনার মিল আছে, ওনার কথা কাজে মিল আছে ওনার।